ডিয়ার স্টুডেন্ট, এই ঈদে হয়তো তোমরা ঈদের ছুটিতে ঢাকা থেকে বাড়িতে গিয়েছো। ঈদের আগে তোমাদের অনেক পরিকল্পনা ছিল, তোমরা ঈদটা বই পড়ে কাটাবে, কোনো অপচয় করবে না, তোমরা তোমাদের সিলেবাসটুকু শেষ করবে। তোমরা একটা ঈদের রুটিনও করে নিয়েছিলে, কিন্তু তোমাদের রুটিন বাস্তবায়ন করতে পারোনি, তোমরা কাজে পরিণত করতে পারোনি। তোমরা তোমাদের সময়টুকু অবহেলায় ব্যয় করেছো, তোমরা তোমাদের সময়টুকু হেলায় পার করে দিয়েছো। তোরা হয়তো তোমাদের আত্মীয় স্বজনদের বাসায় বেড়াতে গিয়ে তোমাদের সময়টা পাস করে ফেলেছো, কিংবা মার্কেটে মার্কেটে ঘুরতেই তোমাদের সময়টুকু শেষ, কিংবা ঈদের ছুটিতে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে দিতেই তোমাদের ঈদের ছুটিটুকু শেষ। তোমরা এখন চিন্তিত, সামনে পরীক্ষা, কীভাবে এত শর্ট ফুল সিলেবাস শেষ করব, এত বিশাল সিলেবাস কীভাবে শেষ করব। তোমরা হয়তো আর মনে আফসোস করতে করতে শেষ, কি করলাম, যদি পড়তাম তাইলে হয়তো ভালো করতে পারতাম। নো টেনশন, এখনই তোমরা কাম ব্যাক করো, কাম ব্যাক করো, not give up, not give up, লেগে থাকো, দেখবে তোমাদের সামনে ভালো কিছু ওয়েট করতেছে, তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। স্রষ্টা তোমাদের ভাগ্যে অনেক কিছু ভালো লিখেছে। তোমরা 5G মোডে পড়ালেখা করো, ডিজিটাল নয়, স্মার্ট যুগে স্মার্টভাবে পড়াশোনা করো, দেখবে নিমিষেই তোমাদের সিলেবাস কাভার। কখন যে কাভার হবে, কখন যে তোমাদের সিলেবাসটুকু কমপ্লিট হবে, তোমরা টেরই পাবে না। এখনই তাই আর সময় অপচয় না করে, কেউ হয়তো সদরঘাটে লঞ্চে আছো, কেউ হয়তো বাড়িতে আসো, কেউ বা গাড়িতে আসো। এখনই তোমরা প্ল্যান করো কীভাবে তোমরা পড়বে, পড়াশোনা করো, পড়াশোনা করো, না হলে পরে ভুগতে হবে, আজীবনের জন্য তোমাদের পড়তে হবে। তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়ছো তাদের জন্য এটা একটা গোল্ডেন টাইম। ভার্সিটি চান্স ভর্তি পরীক্ষার পরে তুমি খেলাধুলা করো, তোমার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিও, তোমার গার্লফ্রেন্ডকে সময় দিও, কিংবা তুমি কক্সবাজার ঘুরতে যাও, কোনো মানা নেই। এখন তুমি পড়ো, না পড়লে তোমাকে পস্তাতে হবে। তোমার তখন কোথাও চান্স হবে না, তোমার পাশে যে বন্ধুটা বা তোমার যে গার্লফ্রেন্ডটা বা তোমার যে প্রেমিকাটা তোমাকে ছাড়া বাঁচবে না বলেছিল, সে দেখবে তোমার নাই, তুমি তখন কিন্তু আফসোস করলে আর হবে না, তখন তুমি আফসোস করে মরতে পারবে, কিছু কাজে আসবে না। তাই এখন থেকেই পড়ো, নতুবা তোমার জীবনে ভয়াবহ দুর্যোগ নেমে আসবে। এই দুর্যোগ হয়তো আমাদের টর্নেডো নয়, এই দুর্যোগ আমাদের ভূমিকম্প নয়, ভূমিকম্পর চেয়ে মারাত্মক, টর্নেডোর চেয়ে মারাত্মক, তোমার জীবনের জন্য ক্ষতিকর, ধূমপানের চেয়ে তোমার জীবনের ক্ষতিকর। তোমার জীবন যে কোন দিক দিয়ে ক্ষতি করবে তা তুমি টেরই পাবে না। পড়াশোনা করো, তোমার গার্লফ্রেন্ড জুটবে, গার্লফ্রেন্ড একটা নয় 10টা জুটবে। তুমি একটা নয় চারটা বিয়ে করবে। এখন একটা বিয়ে করতে যেও না, পরে চারটা বিয়ে করতে পারবে না। তাই আমি তোমাদের বলি, আমি তোমাদের সিনিয়র হিসাবে অনুরোধ করছি, তোমরা এখন থেকেই পড়ো, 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 পড়ো। স্রষ্টা পবিত্র কোরআন নাজিল করেছেন ইকরা শব্দ দিয়ে, অর্থাৎ পড়ো শব্দ দিয়ে। তাই তোমাদের আজীবন পড়তেই হবে, দোলনা থেকে কবর পর্যন্ত তোমাদের বিদ্যা অর্জন করতে হবে। এই জিনিসটাকে তোমরা যদি আগে রাখতে পারো, দেখবে শত শত মেয়ে, শত শত গার্লফ্রেন্ড, শত শত ফ্রেন্ড তোমার বাড়ির পাশে আনাগোনা দিচ্ছে, তোমার জন্য ওয়েট করছে, তোমার জন্য হাতে ফুল নিয়ে, গোলাপ ফুল নিয়ে ওয়েট করছে। কিংবা দেখবে শত শত, তুমি যখন একটা ভালো কেরিয়ার করবা, তুমি যখন একটা ভালো চাকরি পাবা, তুমি দেখবে তোমার পাশে শত শত মেয়ে লাইন দিচ্ছে, সিরিয়াল দিচ্ছে। তোমাকে হয়তো লটারি দিতে হতে পারে, লটারি দিয়ে বিয়ে করতে পারে, বিয়ে করতে হতে পারে। আমি এখন বলি, পড়ো, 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 পড়ার উপরে কিছুই নেই। তুমি মেধাবী নয়, তোমার মাথায় কিছু ঢুকে না, তুমি একবারে আলুমার্কা ছাত্র। তোমাদের জন্য আমি বলি, আইনস্টাইন বাড়ির ঠিকানা মনে রাখতে পারতেন না, তারপরও তিনি বিখ্যাত। কবি নজরুল পড়াশোনা করেননি, তিনি পড়ালেখা করতে পারেননি, তারপরও তিনি প্রাতিষ্ঠানিক নয়, অপ্রাতিষ্ঠানিকভাবে পড়েছিলেন, যার ফলে আজকে আমরা তাকে মনে রাখছি। এডিসন পড়ালেখা থেকে ছিটকে পড়েছিলেন, তিনি যা আবিষ্কার করেছেন তা আমাদের মতো পিএইচডিওয়ালারা কখনোই তা ভাবতেও পারে না। তাই আমি তোমাদের বলি, তুমি যদি স্কুলও না পড়ো, তাহলে পড়ো, পড়ো, পড়ার উপরে কিছু নাই। এই পড়া তোমাকে আগ লাগবে। মেহেদি, তুমি মেহেদি তোমার সাথে যাবে না, ঘুরে ফেরা যাবে না, ভালো কাপড় কাপড়লতা তোমাকে কখনো উপরে উঠবে না। তাই এখন থেকেই পড়ো, পড়ো, পড়ো। ধন্যবাদ।